রাত 12টা নাগাদ rgkar-এর সামনে কর্মসূচি শুরু হতেই একদল উন্মত্ত যুবক পুলিশের ব্যারিকেড ভেঙে হাসপাতালের ভেতরে ঢুকে তাণ্ডব চালিয়েছে। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, মিছিলের সঙ্গে মিলেমিশে হামলাকারীরা। হঠাৎই তারা হাসপাতালের ভেতরে ঢুকে পড়ে, প্রতিবাদকারী চিকিৎসকদের মঞ্চ ভাঙচুর করে। ব্যাপক ইটপাটকেল ছোড়া হয় পুলিশকে লক্ষ্য করে। হাসপাতালের জরুরি বিভাগের টিকিট কাউন্টার, ওষুধের centre room, critical care unit, hybrid critical care unit এবং পুলিশের ফাঁড়িতে ভাঙচুর করা হয়। ঘটনাস্থলে সীমিত পুলিশ কর্মী থাকলেও তারা পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে ব্যর্থ হন। পরে বিশাল পুলিশ বাহিনী সেখানে পৌঁছায়, নামানো হয় র্যাব। কাঁদানে গ্যাসের সেল ফাটিয়ে ভিড় ছত্রভঙ্গ করার চেষ্টা চালানো হয়। বেশ কয়েকজন পুলিশ কর্মী এই ঘটনায় আহত হয়েছেন। rgkar ঘটনার পর সেখানে পৌঁছান কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েল। সংবাদ মাধ্যমের ভুল তথ্য সম্প্রচারণের কারণেই এই ধরনের গণরোষ বলে তিনি মন্তব্য করেন। rgkar-এর ঘটনায় পুলিশ সম্ভব সবকিছু করেছে বলে দাবি করেন তিনি।